তো hey guys, welcome back to my daily vlog. তোমরা কিন্তু আজকে Sipul Village আর ডেলি ভ্লগ ডেলি হচ্ছে না, তো তার জন্য সরি। আর আজ যাবো হচ্ছে সেই 2 টাকা সিঙ্গারা খেতে, যেটা চালকো গ্রামের দোকানটা। তো তোমাদেরকে তো দুটো ভিডিওতে দেখিয়েছিলাম শর্ট ভিডিওতে। আর সিঙ্গারা ভাই ওখানে খেতে বেশ খুব সুন্দরই খেতে। আর আজ হচ্ছে তৃতীয় দিন, তো আজকে যাবে হচ্ছে পাপুদা, আমি আর একজন আসবে। তো এখন বেরিয়ে পড়েছি জজুটি বাজার উদ্দেশ্যে। আর এই যে আমার মাহিন্দ্রা থার নিয়ে এখন বেরিয়ে পড়েছি। আর ওইখান থেকে নিনজাতে যাবো, তারপর যাবো। তো তোমরা ভিডিওতে দেখে থাকো।
আর তারপর খুঁজতে পরে এসে আমি, সাপিন, পাপুদা মিলে তিনজন মিলে বেরিয়ে পড়ি। আর এই বিকেলবেলায় ঘুরতে যাওয়ার মজাটা একটু আলাদা।
গাইস এখন ভালো একটা ফাঁকা রাস্তায় সাপিনের এখন অমিতাভ বচ্চনের মতো ফটোশুট করে দিচ্ছি।
গাড়ি আসছে, গাড়ি আসছে।
গাড়ি আসুক,
থাক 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 থাক, তুই থাক, তুই থাক, অসুবিধা।
এখন চলে এসেছি পালিটা। আর এখানে পাপুদা সাপিন এখানে ফটোশুট করছে। আর এটা হচ্ছে পালিটা গ্রাম। আর এই সাইডটা হচ্ছে এই সোজা চলে যাচ্ছে পাপুড়ি, এটা হচ্ছে শাকবা, এখানে হচ্ছে বন্দর। তো এখন যাবো হচ্ছে আমরা কলগ্রাম, চালকো গ্রাম, ঠিক আছে। তো এখন এই রাস্তায় যেতে হবে, তারপর সামনে একটা ডান দিকে পড়বে, চলে আসবে। আর তোমরা যদি কেউ আসতে চাও তাহলে যদি বাসা থেকে আসো তাহলে পালিটাতে নামলে পালিটা থেকে নেমে এইদিকে এই রাস্তাটা চলে যাবে। আর তোমরা যদি নানুর থেকে কেউ আসো তাহলে ওই দিকে একটা রাস্তা আছে, এলেও আসবে। আর খেতে বেশ দারুণ, খুব সুন্দর বানায় কাকু। আর 2 টাকার মধ্যে সিঙ্গারা আজকে দিনে মানে অসম্ভবকে সম্ভব করে দিয়েছে। তো যাই হোক, আমরা এখন যাই, তারপর রিভিউ দিচ্ছি, তোমরা এখন ভিডিওটা পুরোটাই দেখতে থাকো।
আর তারপর ফাইনালি পৌঁছে যায় সেই 2 টাকার সিঙ্গারা দোকানে। আর এখানে সব গল্প করছিল, তাই ঘরে এসে ভয়েস ওভার দিচ্ছি।
এখানে মিষ্টিগুলো দেখে নাও, মিষ্টিগুলোর সাইজও খুব সুন্দর আর খেতেও বেশ খুব সুন্দর। তো কাকা একটু কষ্ট করে এই মিষ্টিগুলো পিস কত করে?
এটা 5 টাকা।
আর এটা কি?
ওটা অরেঞ্জ 5 টাকা।
ওটা অরেঞ্জ 5 টাকা।
এটা ল্যাংচা
ল্যাংচা 5 টাকা। এগুলো এটা কত তাহলে?
এটা রসগোল্লা 3 টাকা, ছোট সাইজ।
3 টাকা, ছোটো সাইজ। ছোটো সাইজ 3 টাকা ঠিকই আছে। এটা 5 টাকা অনেকটাই বড় গাইস, তোমরা চলে আসবে খেতে। গাইস এখানে কিছু সিঙ্গারা এদিকে ছাঁকা হয়ে গেছে, কিছু হচ্ছে। আর এদিকে কাকা আর এদিকে হচ্ছে আলু। তো গাইস তোমরা সব চলে আসবে, খেতে খুবই সুন্দর। আর তোমরা যদি আসো তাহলে আমার ভিডিওটা একটু দেখাবে, আলাদা একটা ডিসকাউন্ট হবে। গাইস এখন ফাইনালি আমাদের খাবার নেওয়া পুরো কমপ্লিট। এখন যাবো হচ্ছে ফাঁকা মাঠের দিকে, তো এখানে ওইখানে যাই এখন খাবো। আর এখানে একটু গরমের জন্য মানে মানুষজন নয়, ওই জন্য এখানে খাচ্ছি না। তো এখানে খাবো আর তোমাদেরকে রিভিউ দেবো, তো ভিডিওটা দেখতে থাকো। আর তুমি যদি কেউ খেতে চাও চলে আসবে, কারণ এখানে খাবার ভাই মানে টেস্টটা আলাদা রকম। তো বাবুদা কিছু বলবে এই জন্য? বাবুদা তুই কিছু বলবে খাবারের জন্য? কিছু?
অবশ্যই আসবে, তোমরা খেয়ে যাবে। আমার একজন ইউটিউবার, অবশ্যই আসবে।
সব খাবার দাবার নিয়ে চলে এসেছি। আর এই হচ্ছে আমাদের আজকেকার আইটেম। তো এবারে সর্বপ্রথম আমরা সিঙ্গারাটা খেয়ে দেখবো কেমন টেস্ট। তো এখানে নিয়ে নিলাম একটা,
সিঙ্গারা ভাই খেতে অসাধারণ, আগেই বলেছি আর এখনও বলছি, খেতে দুর্দান্ত। তো পাপুদা কিছু বলবে?
রাস্তা দাঁড়ালাম, সিঙ্গারাটা নিয়ে এলাম, এখানে কিছু খাবো দিয়ে বাড়ি যাবো। ভালোই খেতে, অবশ্যই তোমরা আসবে নিয়ে যাবে। রিভিউ বলছি না, প্রমোশন করছি না, কিন্তু খেতে ভালো তাই জন্য বলছি অবশ্যই আসবে। আর আমার সঙ্গে এসেছে বন্ধু সাপিন।
সাপিন। তো গাইস তোমরা সব চলে আসবে খেতে, আর খেতে বেশ খুব সুন্দর খেতে, বুঝলি তাই তো? তো এখন খেয়ে দিয়ে তারপর যখন যাবো এখন বাড়ি। এদিকে আছে দই, এখানে আছে রসগোল্লা, এই হচ্ছে সিঙ্গারা, তখন খেয়ে যাই। খাওয়া দাওয়া পুরো কমপ্লিট। তো বাবুদা খেয়ে কেমন লাগছে বলে তোমার? সাপিনটা এখন ড্রাইভিং করছে আর কি। আজকে ভিডিওটা এতটাই ছিল, তো কেমন হয়েছে কমেন্ট করে জানিও। আর এরকম ভিডিও দেখার জন্য চ্যানেলটা সাবস্ক্রাইব অথবা ফলো করে রাখতে পারো ছোটো ভাই হিসাবে।